নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 1 জানুয়ারি 2024 নতুন বছর থেকেই নতুন নিয়ম শুরু হচ্ছে। আপনার যদি আধার কার্ড থেকে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবার আধার কার্ডে জন্ম তারিখের গুরুত্ব কমে যাচ্ছে। আধার কার্ডের জন্ম তারিখ আপনারা আর ব্যবহার করতে পারবেন না, সেটা জন্ম প্রমাণপত্র হোক বা যে কোনো কাজেই হোক। সেই জন্য আপনাদেরকে জন্ম প্রমাণপত্র হিসেবে নতুন কার্ড আপনাদেরকে করতে হবে। সে ব্যাপারে কী আপডেট বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না এই ধরনের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, জন্মের প্রমাণপত্র হিসাবে কি আপনি আধার কার্ড ব্যবহার করেন? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। জন্ম নথি হিসাবে এখন থেকে আর ব্যবহার করা যাবে না আধার কার্ড। ইউআইডিএআই বড় পরিবর্তন করেছে নিয়মে। এখন থেকে আধারে লেখা জন্ম তারিখ আর কোথাও বৈধ নয়। ইউআইডিএআই চালু নয়া এই পরিবর্তন আনলো। 1 ডিসেম্বর থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে, তবে এটা নতুন বছর থেকে কিন্তু আরও কড়াকড়িভাবে কার্যকর হয়ে যাবে। বিষয়টি নিয়ে একটি নির্দেশিকা দিয়েছে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই। আধারে উল্লেখিত জন্ম তারিখ, মাস ও বছর পরিবর্তন করে অনেকেই জালিয়াতি করছে। জালিয়াতি রুখতে ইউআইডিএআই তাই আনলো নতুন নিয়ম। আধার কার্ডের উল্লেখ করা থাকবে আধারে উল্লেখিত জন্মসাল জন্ম প্রমাণপত্র হিসাবে ব্যবহার করা ঠিক না। অর্থাৎ আপনার আধার কার্ডেই একটা জায়গাতে মেনশন করা থাকবে, আধার কার্ডে উল্লেখ করা যে জন্ম তারিখ বা সাল লেখা থাকবে সেটি কোনোভাবেই জন্ম তারিখ হিসাবে প্রমাণিত নয়, এরকম কিন্তু আধার কার্ডেই একটা লেখা থাকবে, অপশান যোগ হবে। নতুন এই নিয়মের ফলে এবার থেকে জন্ম প্রমাণপত্র হিসাবে আধার কার্ডের সাথে জমা দিতে হবে বার্থ সার্টিফিকেট। আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা বলেছেন, স্কুল কলেজ ভর্তি থেকে শুরু করে পাসপোর্ট, সচিত্র পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে আধার কার্ড। অর্থাৎ সচিত্র পরিচয় হিসাবে, আইডেন্টিটি কার্ড হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন আধার কার্ড। কিন্তু জন্ম নথি হিসাবে পেশ করতে হবে আপনাকে বার্থ সার্টিফিকেট, সেখানে আধার কার্ড দিলে হবে না। দেখবেন আপনারা যখন ফর্ম ফিল আপ করেন বা যে কোনো কাজেই আপনারা যখন যান, আমাদেরকে দুটো কাগজ জমা দিতে বলে। একটা বলে আইডেন্টিটি ভেরিফিকেশন, আইডেন্টিটি কার্ড, আর একটা আপনাদেরকে বলে যে আপনার জন্ম প্রমাণপত্র দিতে। তো জন্ম প্রমাণপত্র হিসাবে এতদিন অনেকেই আধার কার্ড দিয়ে আসছিলেন, আর কিন্তু জন্ম প্রমাণপত্র হিসাবে আধার কার্ড দিলে হবে না, আপনাদেরকে জন্ম প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট দিতে হবে। আর আইডেন্টিটি কার্ড হিসাবে সেখানে আপনি কিন্তু আধার কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সূত্রের খবর, আধার কার্ডের জন্ম তারিখ ও নাম পরিবর্তন করে বেআইনিভাবে অনেকেই সুবিধা নিচ্ছেন। স্কিম বা অ্যাডমিশন বা স্পোর্টস কম্পিটিশন সহ বিভিন্ন প্রকল্পের। অর্থাৎ আধার কার্ডের জন্ম তারিখটা পরিবর্তন করে বেআইনিভাবে বিভিন্ন কেউ খেলাতে অংশগ্রহণ বা অ্যাডমিশন, কোথাও স্পোর্টস কম্পিটিশনে অংশগ্রহণ করে দুর্নীতি করে নিচ্ছে। এই বেআইনি কাজ রুখতেই অতীতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু কোনো পদক্ষেপই ফলপ্রসূ হয়নি। তাই এবার এই নতুন সিদ্ধান্ত নিতে বাধ্য হলো ইউআইডিএআই। অর্থাৎ আপনার আধারের যে জন্ম তারিখ রয়েছে তার কোনো আর ভ্যালুই রইল না, সেটি আর কোনো কাজেই লাগবে না। সেটা দিয়ে আপনি কোনো জন্ম তারিখের ব্যাপারে বা জন্ম প্রমাণপত্র হিসেবে কোনো কিছুই বা কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবেন না। আপনি আপনার জন্ম এত তারিখে সেটা প্রমাণ হিসাবে আপনি আধার কার্ড দেখাবেন, সেটা আর গ্রহণ কেউ করবে না। আপনাকে হয় জন্ম সার্টিফিকেট দেখাতে হবে বা জন্মের অন্য প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এটা শুধুমাত্র এই প্রতারণা বা দুর্নীতিগুলো রোখার জন্যই কিন্তু করেছে সরকার। তো আপনাদের কি মতামত এই পদক্ষেপটি নিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।